রিকশাওয়ালা বা গার্মেন্টস শ্রমিকদের নায়ক বলে বছরের পর বছর ট্রল হয়েছেন। অথচ সত্যটা হলো, এক যুগেরও বেশি সময় ধরে তিনি একাই বাঁচিয়ে রেখেছেন বাংলা সিনেমাকে। তার সময়কার অন্যান্য নায়কদের সফলতার ঝুলি যেখানে নিতান্তই শূন্য, সেখানে তিনি ইন্ডাস্ট্রিকে দিয়ে গেছেন একের পর এক হিট সিনেমা। বলছিলাম ঢাকাই সিনেমার কিং খ্যাত শাকিব খানের কথা। এই সুপারস্টারের নাম শোনেননি এমন বাঙালি হয়তো কোথাও খুঁজে পাওয়া যাবে না। দেশের আনাচে কানাচে এমন মানুষ খুঁজে পাওয়া অভাব যিনি ঢালিউড বাদশাকে চেনেন না। চিনবেন নাই বা কেন? একটা দেশের পুরো সিনেমা ইন্ডাস্ট্রি যে টিকে আছে তার ভরসায়। ঢাকাই সিনেমার মেগাস্টার হলেও চলচ্চিত্রে আসার কোনো আগ্রহ ছিল না শাকিব খানের। অন্য ৮-১০টা ছেলের মতোই তিনি হতে চেয়েছিলেন একজন কর্পোরেট পুরুষ। ইচ্ছা ছিল ডাক্তার বা ইঞ্জিনিয়ার হয়ে মা বাবা স্বপ্ন পূরণ করবেন, কিন্তু খোদা তার জন্য লিখে রেখেছিলেন এক ভিন্ন নিয়তি। সেই নিয়তির জোরে ক্যারেক্টারিস্টিক একজন তরুণ থেকে তিনি হয়ে ওঠেন দেশের নাম্বার 1 হিরো। বনে যান স্টাইলিশ তরুণদের আইডলে। সিনেমায় শাকিব খানের নাম লেখানোর গল্পটা কম নাটকীয় নয়। ১৯৭৯ সালের জন্মগ্রহণ করা এই সুপারস্টার পড়াশোনার পাশাপাশি শখের বশে কারাতে শিখতেন। নাচের প্রতিও ছিল তার ভীষণ আগ্রহ। গ্রামের বাড়ি গোপালগঞ্জ হলেও বাবার চাকরির সুবাদে তাকে থাকতে হতো নারায়ণগঞ্জে। এখানে তার পরিচয় হয় নৃত্য পরিচালক আজিজ রেজার সাথে। জনপ্রিয় এই কোরিওগ্রাফারের অনুরোধে পরিচালক সোহানুর রহমান সোহান তাকে সুযোগ দেন অনন্ত ভালোবাসা সিনেমায়। প্রথম মুভিতে বাজিমাত করতে না পারলেও তিনি নজর কাড়েন দর্শকদের। প্রথম সিনেমা সেটেই পেয়ে যান দ্বিতীয় সিনেমার অফার। তো বন্ধুরা, আমাদের ভিডিওগুলো আপনি কোথায় থেকে দেখছেন তা জানিয়ে দিন কমেন্ট বক্সে। পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ জানাতে ভুলব না। ক্যারিয়ারের শুরুতে তিনি অভিনয় করেন বহুল পরিচিত পরিচালক দেলোয়ার জাহান ঝন্টুর বিষে ভরা নাগিন সিনেমায়। ২০০২ সালে শাকিব খান প্রথম কোলাবোরেশনে যান আরেক তারকা অভিনেতা রিয়াজের সাথে। ওপ্রিয়া তুমি কোথায় সিনেমায় প্রথম একসাথে দেখা যায় বাংলা সিনেমার প্রাণভোমরা দুই অভিনেতাকে। ঢালিউডের ইতিহাসে সিনেমাটিকে গণ্য করা হয় অন্যতম সফল সিনেমা হিসেবে। ১৯৯৯ থেকে ২০০৫ সাল স্বপ্নের নায়ক সালমান শাহের অকাল মৃত্যুর পর শাকিব খানের হাতে চলে আসে বাংলা সিনেমার লাগাম। হেটার্সহীনভাবেই তিনি অভিনয় করে যান টানা কয়েক বছর। আর এরপরেই বিভিন্ন সস্তা গল্পের সিনেমায় নাম লিখিয়ে ভক্তদের ভালোবাসা হারিয়ে ফেলেন তুমুল জনপ্রিয় এই অভিনেতা। ভালো তারকার অভাবে থাকা ঢাকাই সিনেমার সেই দিনগুলোতে যেন শাকিবকেই করতে হতো সব সিনেমা। মূলত কোয়ান্টিটির দিক ছুতে গিয়েই কমে যায় তার কাজের কোয়ালিটি। ২০১৬ সাল পর্যন্ত একরকম স্থবিরই থাকে শাকিব ফেনোমেনা। কিন্তু দীর্ঘ সময় পর শিকারী মুভিতে অভিনয়ের মধ্য দিয়ে তিনি আবারও ফেরেন নিজের পুরনো জৌলুসে। মানুষও তাকে গ্রহণ করে নেয় ভালোবাসা দিয়ে। খালি সিনেমা হলগুলো ভরে যেতে থাকে সুপারস্টারের দর্শকে। একে একে তিনি উপহার দেন প্রিয়তমা, তুফান ও বরবাদের মতো দর্শকপ্রিয় সব সিনেমা। বন্ধুরা, শাকিব খানের আপকামিং কোন মুভিটির জন্য আপনি অপেক্ষা করছেন তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না। কথা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।